Yeah. He, he's ninety, ninety-four, and when he finished the line, he said he didn't even have to drink.
আসসালামু আলাইকুম। এনে আসে আমি খুবই আনন্দিত। Very good. হ্যাঁ, ধাই ধরেছি লাগে।
ভালো লাগে, কারণ হচ্ছে আমি হাঁটতে পারি না, তবু আমি এই প্রায় দুই মাইল হাঁটছি, আমার তো খুব ভালো লাগছে। এরকম হলে পরে আমাদের খুব সুন্দর হবে, আমাদের জীবনযাত্রা, আমাদের মানসিকতা সবকিছু ভালো আর কি।
আমরা ইস্ট লন্ডন মস্কের বুধবারের একটা সিটিজেন সিনিয়র সিটিজেন একটা ফোরাম আছে। এই ফোরামে আমরা প্রায় পঞ্চাশ ষাট জন প্রবীণ মানুষরা একত্রিত হই এবং সেখানে আমরা বিভিন্ন স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম সেখানে পরিচালিত হয়, যেগুলি ইসলামী মূল্যবোধকে আরো উন্নত করে। আর আজকে আমরা মুসলিম চ্যারিটি রান এই কার্যক্রমে এসে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা সবাই অত্যন্ত উৎফুল্ল হয়েছি এই কার্যক্রমে এসে।
রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতেছেন এটা হলো ইস্ট লন্ডন মসজিদের একটা গ্রুপ আর কি, সিনিয়র সিটিজেন গ্রুপ। এখানে বয়স্ক মানুষ যারা ধরেন ষাটের উপরে বয়স আছে এরকম আলহামদুলিল্লাহ অন্তত পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ বুধবারে তারা আসেন, এসে এলএমসি থার্ড ফ্লোরে তারা বসেন। এটা একটা সামাজিক মেলামেশার একটা আড্ডা বলতে পারেন। এই যে দেখতেছেন মুরব্বীরা, তারা রেগুলার এখানে আসেন, এক্সারসাইজ হয়, বিভিন্ন হেলথের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তাদের সাথে কথাবার্তা বলেন, তারা তাদের নিজেদের জীবনের স্মৃতিচারণ করেন, সময়টা একটু ভালো কাটান। এই যে দেখতেছেন মুরব্বী, উনার বয়স কিন্তু চুরানব্বই বছর বয়স। সমাজে এরকম অনেকেই আছেন যারা একাকিত্বে ভোগেন, তারা এই জিনিসটাকে খুবই ভালো পান এবং এখানে রেগুলার এসে তাদের মনের সুখটা পাওয়ার একটা মাধ্যম মনে করেন। আজকে তারা এখানে এসেছেন চ্যারিটি রানের জন্য। তারা রেগুলার এরকম আসা যাওয়া করেন বিভিন্ন জায়গাতে, বাইরে বিভিন্ন জায়গায় ঘুরতে যান বৎসরে বিভিন্ন সময়। আপনারা তাদের জন্য দোয়া রাখবেন, সহযোগিতা রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।